আজকের মাহফিলে মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত যেনারা কথা বলেছেন, বিশেষ করে আমার কলিজার টুকরা ভাই, মহব্বতের ভাই, আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, আপনাদের গ্রামের গৌরব, উদীয়মান তরুণ আলোচক মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ জ্বিহাদী ভাই, সদস্য ইসলামী রিসার্চ ফাউন্ডেশন বগুড়া। আমরা ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তার কণ্ঠকে সারা পৃথিবীময় কবুল করেন বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের গ্রামের সন্তান, আপনারা কি চান না সে আরো উপরে উঠে যায়? কথা বলেন, চান কি চান না? এজন্য আপনারা দোয়া, সাহায্য, সহযোগিতা যা কিছু করা দরকার আপনারা করবেন ইনশাল্লাহ। বিশেষ করে সবচাইতে বেশি সহযোগিতা যেটা প্রয়োজন সেটি হচ্ছে আশেপাশে যত প্রোগ্রামগুলি হবে তাকে আপনারা সুযোগ করে দিবেন। বাহির থেকে অযথা 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে নিয়ে এসে কোনো লাভ হবে না। আপনার এলাকার এই সন্তানকে যদি আপনারা সুযোগ করে দিতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক অনেক লাভ হবে ভবিষ্যতের জন্য। কি কথা বলেন না কেন? এজন্য আপনারা আগামীতে যে সমস্ত প্রোগ্রামগুলি হবে আপনারা ছোট হোক বড় হোক যেভাবেই হোক আপনারা একটু সুযোগ করে দিবেন তো ইনশাল্লাহ। আপনারা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।